আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আজকে একটি গল্প শোনাবো, সেটা হচ্ছে Moana pa1। তো গল্পের শুরুতে দেখানো হয় বিশাল এক সমুদ্রের উপরে একটি চিল উড়ে যাইতেছে। সেই চিলটি হচ্ছে পানির দেবতা মাউই। সেই মাউই কি করতেছে যে নদীর মাঝখানে একটি দেবতা শুয়ে আছে, তার নাম হচ্ছে ডেবিটি। এই ডেবিটির দিল বা মন চুরি করার জন্য আসছে। বিভিন্ন উপায়ে সেই মনটাকে চুরি করলো, ফাইনাল টাচ চুরি করে পালাইলো। অন্যদিকে ডিপিটির মন চুরি হওয়াতে সে রাগান্বিত বা ক্রোধিত হয়ে গেল। রাগান্বিত হওয়ার পরে তার চেহারা বা মুড মোশন চেঞ্জ হয়ে গেল। তারপরে তাদের মধ্যে একটি বিশাল মারামারি হয়। সেই মারামারির ফলে একজন পানির দেবতা আরেকজন প্রকৃতির দেবতা, এই দুই দেবতার মাঝখানে মারামারি করে সেই যে মন সেটি পানির তলে হারাই গেল। সাথে হারাই গেল জলবায়ুর দেবতা মাউইর ত্রিশূল। তারপরে আমাদের দেখানো হয় নায়িকাকে, সেই ছোট্ট মেয়ে মোহনাকে। মোহনা কিভাবে তার গোত্রের সাথে বড় হয় এবং তার জীবনযাত্রা কিভাবে শুরু হয়, তাকে কে পছন্দ করে, কেন পছন্দ করে, এগুলো ইত্যাদি ডিটেলস। মোহনা জানতে পারে সে আর পাঁচটা মেয়ের মতো সাধারণ নয়, তার মধ্যে কিছু স্পেশাল গুণ আছে, তার জন্যে তাকে নদী এবং সাধারণ মানুষ সিলেক্ট করছে সেই ডিবিটির চুরি যাওয়া মন ফিরাই দেওয়ার জন্যে। তার দাদি তাকে নানান গল্পের মাধ্যমে সে বুঝায় যে তুমি এই কার্যের জন্যে জন্মগ্রহণ করছো, তোমাকে এই এই কাজটি করতে হবে। মোহনা ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, তার দাদিরও আস্তে আস্তে শরীর খারাপ হয়ে যায়। একটি সময় তার দাদি মারা যায়। মারা যাওয়ার আগে তাকে দেখায় দেয় যে আমরা আগে কী ছিলাম, কেন এরকম হয়ে গেছি। তো আমরা আস্তে আস্তে ডিটেলসে যাব এবং ধৈর্য সহকারে মুভিটি সম্পূর্ণ দেখব। আজকে এ পর্যন্তই, বাই, আসসালামু আলাইকুম।